হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন মামা। এই যে নিউ মডেল, এখন ঘটনা হলো গাড়িটা 22 থেকে 24, উনি শখ করে গাড়িটা কিনছিল। এখন টাকা পয়সা মানুষের দরকার হতেই পারে, আপনার গাড়ির দরকার, যে বেচবে ওনার টাকার দরকার, ওটা দেখে লাভ হবে না। আর একটা গাড়ি এখন অনেকগুলো টাকা পড়ে, প্রায় 1,60,500, 58,500। তবে গাড়িটার নাম্বার করা আছে, যেনারা কিনবেন অবশ্যই একবারে ফুল ফ্রেশ। ওটা আমাদের কুটুম্ব মানুষ হয়, বুঝছেন তো? দেখ, সেটাও বড় কথা নয়। এই যে দড়িতে ভাই, জগতে ওই চেহারা ভাই লেগে গেছিলো, নাট কুমটি ইয়া হচ্ছে তো সমস্যা আছে। গাড়ির নাম্বার হলে 185077। যাই হোক, ওটা কিছু না, নাট লাগে দেবুনি। গাড়ি একবারে ফুল ফ্রেশ, কোনো নাটত হাত পড়ে না। হাটত নাট পড়লে 2 লাখ টাকা পুরস্কার, মানে কোনো নাটত হাত পড়েনি। দেখি চাবিটা এর মধ্যে দেন তো। হ্যাঁ, ওটা আমাদের কুটুম্ব মানুষ হয়, বুঝছেন? এটি ব্যবসা বাণিজ্যের বিষয় হলে গাড়িটা যেনারা যদি দ্রুতভাবে কেনেন, আগে সরাসরি আসবেন, উনি বাসায় আসবেন, এসে দেখে শুনে চালিয়ে চুলে নেবেন। এখন সেটাও বড় কথা নয়, পিছনকার টায়ার আছে ইউরি গুরু, বুঝছেন মামা? এটাই সর্বমোট। যাই হোক, এমনি একটা শর্ট ভিডিও দিলাম যে যেনারা কিনবেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। মামা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে গাড়ি এখন। এই দেখেন কয় কিলো চলছে দেখতে পারবেন। মামা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গাড়ি চলছে হলে 14,598 কিলো, বুঝছেন? হ্যাঁ, এখন এটি ঘটনা হলে যেটা আছে এটাই। এদে মামা, এদে গাড়ি করলে স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, বুঝছেন মামা? হ্যাঁ, যাই হোক, ভালো আছে, খারাপ নাই। জেনারেলি দ্রুতভাবে যোগাযোগ করে না। তাই আসুন, শর্ট ভিডিও বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।